আমরা এই মেশিনটা স্যালো ইঞ্জিন দ্বারা পরিচালিত হাইড্রোলিক সিস্টেম, টোটালটাই হাইড্রোলিক সিস্টেম, স্যালো ইঞ্জিন দ্বারা পরিচালিত। সেটা হচ্ছে হুইল সিস্টেম করা, পিছনে দুইটা হুইল আছে আর সামনে একটা হুইল আছে। তো সেই ক্ষেত্রে এটাকে খুব ইজিলি একটা মানুষ এক জায়গা থেকে আরেক জায়গা টেনে নিতে পারবে। তো আমি এখন চালিয়ে দেখাবো, দেখেন যে এটা খুব নিমিষেই আবার পিছনে চলে আসবে। এটা 4 ফিটের লাকড়ি আর কি দেওয়া যায় বা 4 ফিটের গাছ এটার ভিতরে দেওয়া যায়। তো এই মেশিনটা আর আগের যে মেশিনগুলো দেখছেন একটু ডিফারেন্ট। আপনারা নিচে দেখেন কত চেসিসগুলো কত হেভি করে করা, আর এই জায়গাটাতে আপনারা একটা গাছ রেখে দিতে পারবেন বা দুটা গাছ রেখে দিতে পারবেন, পাশাপাশি আর একটা গাছ কাটতে থাকবে। তো আপনারা আসলে আপনাদের মতো করে আপনারা যে কোনো ধরনের মেশিন আমাদের কাছ থেকে ম্যানুফ্যাকচারিং করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি Bangladesh Hydraulic কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমি যে মেশিনটা রিভিউ করব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন নোটিফিকেশনগুলো খুব ইজিলি পেয়ে যান। Bangladesh Hydraulic বরাবরের মতো আজকেও যে মেশিনটা নিয়ে আসছে সেটা হচ্ছে লাকড়ি চেরাই করা মেশিন। একটু ডিফারেন্ট মেশিন দেখে আমরা কিন্তু ভিডিওটা রিভিউ করতেছি। একই সিমিলার মেশিন হলে আমরা কখনো রিভিউ করি না, কারণ একটা মেশিন থাকলেই যথেষ্ট। তো সেই ক্ষেত্রে এই মেশিনটা হরিজন্টালের ভিতরে একটু ডিফারেন্ট মেশিন। আমরা এই মেশিনটা স্যালো ইঞ্জিন দ্বারা পরিচালিত হাইড্রোলিক সিস্টেম, টোটালটাই হাইড্রোলিক সিস্টেম, স্যালো ইঞ্জিন দ্বারা পরিচালিত। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাবো যে এটার কিভাবে আমরা লাকড়ি এটা চেরাই করি। তো তার আগে আমি একটু বলি, সেটা হচ্ছে হুইল সিস্টেম করা, পিছনে দুইটা হুইল আছে আর সামনে একটা হুইল আছে। তো সেই ক্ষেত্রে এটাকে খুব ইজিলি একটা মানুষ এক জায়গা থেকে আরেক জায়গা টেনে নিতে পারবে। তো এই মেশিনটা যাবে গাজীপুরে। তো এই মেশিন যে ভাই নিছে সে দুটা মেশিন নিছে, একটা হচ্ছে কুড়ালের মতো, ওটাও ইঞ্জিন দিয়ে চলে, আর এই মেশিনটাও ইঞ্জিন দিয়ে চলবে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে এখন চালিয়ে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো আমি এখন চালিয়ে দেখাবো, দেখেন যে তো চালিয়ে দেখাবো, দেখেন আপনারা খুব নিমিষে। আসলে স্যালো মেশিনের সাউন্ডের কারণে হয়তো এত ভালো বোঝা যাচ্ছে না, বাট আপনার এটা হাইড্রোলিকে চলে যাচ্ছে সামনে, এটা খুব নিমিষেই আবার পিছনে চলে আসবে।
আপনারা দেখতেছেন যে খুব সহজেই সামনে এবং পিছনের দিকে আসবে। তো মাঝখানে আমাদের আসলে ম্যানুফ্যাকচারিং প্লান্ট, এখানে এত পরিমাণ লাকড়ি নাই যে আপনাদেরকে আমরা চেরাই করে দেখাবো। তো সেই ক্ষেত্রে আমি জাস্ট চালায় দেখাচ্ছি যে খুব নিমিষেই আপনি কিন্তু এটা চালাতে পারেন। তো সেই ক্ষেত্রে এই মেশিনটা আপনাদের যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই নিতে পারবেন। আমি দেখাবো যে এই সাইডগুলোও আপনারা দেখেন যে আসলে এটা একটু বড় মেশিন, এটা 4 ফিটের লাকড়ি আর কি দেওয়া যায় বা 4 ফিটের গাছ এটার ভিতরে দেওয়া যায়। তো এই মেশিনটা আর আগের যে মেশিনগুলো দেখছেন একটু ডিফারেন্ট। আপনারা নিচে দেখেন কত চেসিসগুলো কত হেভি করে করা। হ্যাঁ, এটা নর্মাল কোনো মেশিন না, যে নর্মাল যে মেশিনগুলো আপনারা দেখছেন আগে যেগুলা আপনার কিছু মেশিনগুলো দেওয়া হয়েছে যেগুলা, সেগুলো একটু ছোট টাইপের, আর এই মেশিনগুলা অনেক হেভি এবং কি অনেক বড় মেশিন। আপনি চাইলে এই টাইপের হরিজন্টাল নিতে পারেন, চাইলে ভার্টিক্যাল নিতে পারেন। আর এই জায়গাটাতে আপনার একটা গাছ রেখে দিতে পারবেন বা দুটা গাছ রেখে দিতে পারবেন, পাশাপাশি আর একটা গাছ কাটতে থাকবে। তো আপনারা আসলে আপনাদের মতো করে আপনারা যে কোনো ধরনের মেশিন আমাদের কাছ থেকে ম্যানুফ্যাকচারিং করে নিতে পারেন। আর এই মেশিনটা বরাবরের মতো অন্য মেশিনের মতোই আপনার চাকা সিস্টেম করা আছে। এটা কিন্তু খুব সহজেই যত বড় দেখা যায় অত বড়টাও কিন্তু আপনি টেনে নিতে পারবেন খুব সহজে। আপনার এক স্থান থেকে, আমাদের এইখানে উঁচা নিচা জায়গা যদিও, তাও আমি টেনে দেখাইলাম, আপনারা দেখেন যে খুব সহজে চলে আসলো। তো আপনারা এটা খুব সহজেই বিদ্যুতের প্রয়োজন হবে না, যেই জায়গাগুলোতে বিদ্যুৎ নাই বা আপনার কোনো ক্লায়েন্টের ওখানে আপনি লাকড়ি চেরাই করবেন, সেক্ষেত্রে এটাকে অটো রিক্সার পিছনে বেঁধে আপনি এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যেতে পারেন, নিয়ে তারপরে আপনার কাজ করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনার যাদের এই ধরনের মেশিন প্রয়োজন হবে অবশ্যই Bangladesh Hydraulic কোম্পানি লিমিটেডে এসে দেখে শুনে বুঝে, আমাদের 5টা মডেলের মেশিন আছে।
মেশিন আছে। তো এই ধরনের প্রোডাক্ট যাদের দরকার হবে বা এই ধরনের মেশিনারি যাদের দরকার হবে অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে তারপরে ডিসিশন নেবেন। অনেকেই আমাকে বলেন যে আপনি কুরিয়ার সার্ভিসে পাঠাইতে পারবেন কিনা। আসলে একটা মেশিন সারা জীবনের অর্থ উপার্জন করতে অর্থ দিয়ে আপনি একটা মেশিন কিনবেন, অবশ্যই একটু কষ্ট করে, যদি কষ্ট হয় তবু এসে এই 5টা 6টা মেশিনের ভিতর থেকে কোন মেশিনটা আপনার প্রয়োজন সেটা দেখে ডিসিশন নিলে ভালো হবে। তো আমি আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। বাংলাদেশ হাইড্রোলিকের যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন এবং কি আপনি আমাদের ওয়েবসাইট আছে www.bangladeshhydraulic, YouTube channel আর ফেসবুক আছে Bangladesh Hydraulic. আর আপনার যে কোনো ধরনের তথ্যের জন্য আমাদের ওয়েবসাইটের নাম্বার আছে, আপনি নাম্বার নিতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।